চলে আসছে রমজান, কিছু কিছু খাবার ফ্রোজেন করে রাখবো। তাই আজকে আমি তোমাদেরকে তিনটা রেসিপি ইয়ামি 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 তিনটা রেসিপি মজাদার তৈরি করে ফ্রোজেন করে কিভাবে রাখবো সেটা দেখাবো। আশা করছি তিনটা রেসিপি এত পছন্দ হবে তোমাদের যা বলার মতো না। নেক্সটও আরও রেসিপি নিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রমজানের কার কি প্রস্তুতি নিচ্ছেন জানাবেন কমেন্টে। আমি প্রতি বছরের মতো এবছরও কিছু রমজান আইটেম করে রাখতে চাই কাজের ইয়া কমানোর জন্য, টাইমটা কমানোর জন্য। সবার আগে এখনও যারা আদা ম্যাশ করে রাখেননি তারা আদাটা ম্যাশ করে রেখে দেন। আর এখন আদার দামও অনেক কম, চাইলে বেশি করে আদা কিনে ম্যাশ করে তারপরে যার যার পছন্দ মতো যেভাবে রাখতে চান সেভাবে রাখতে পারেন। এতে করে না কাজের টাইমটাও কমে যাবে, তারপরে আপনার সাশ্রয়ী হবে, তারপরে সব কিছু মিলিয়ে বেটার। তো যাই হোক, আমিও বেশ কিছু আদা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে হচ্ছে গিয়ে আইস বক্সের ভিতরে রেখে দেব। এই আইস বক্সের ভিতরে থাকলে সুবিধা হয়, আমার আন্দাজ মতো আমি দিতে পারবো। তো আমি অনেকগুলো আইস বক্সে রেখেছি, আরও কিছু অন্য বক্সেও রেখেছি, এগুলো আমি ডিপে রাখবো। তো শক্ত হলে তারপরে আবার এটাকে ইয়া করে নেব, কি বলে একটা জিপ লকে রেখে দেবো। এখন আমি নাগেটস বানাবো, চিকেন নাগেটস। কীভাবে চিকেন নাগেটসটা বানাই সেটাই দেখাচ্ছি। সবার আগে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। পাউরুটি দিতে হবে নাগেটস বানানোর জন্য। আর এগুলোকে টুকরা করে আগে কেটে নেব। তো টুকরা করে কেটে তারপরে আমি এটাকে ব্লেন্ডারে একদম ব্রেড ক্রাম করে নেব। তাহলে পরবর্তীতে নাগেটসের কিমার সাথে এটা মিশালে খুব ভালোভাবে কিমাটা তৈরি হবে। তো যাই হোক, এই আর কি। তো দেখতে থাকো কীভাবে এটা করি। নাগেটস ইফতারের সময় মনে করো তুমি যদি কয়েকটা নাগেটস তোমার বানানো থাকে, তাহলে তুমি সেগুলো বাচ্চাদেরকে করে দিলে, সাথে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে খেতে পারবে, অথবা নাগেটস স্যান্ডউইচ করে দিতে পারবা মেয়োনেজ দিয়ে। তারপরে ব্রেডের ভিতরে নাগেটসগুলোকে চাইলে ছোট ছোট পিস পিস করে কেটে তারপরে ওইটার সাথে মেয়োনেজ দিয়ে একটু শসা দিয়ে টমেটো দিয়ে বা লেটুস পাতা দিয়ে স্যান্ডউইচ করে দিলে বাচ্চারা খুব ভালো খেয়ে নেয়। আমি এগুলোই করি আসলে, এইভাবেই করার চেষ্টা করি, কারণ ওরা পছন্দ করে। যেহেতু ওরা যা পছন্দ করে আমি ওইভাবেই করি। এই বছর অবশ্য আমি আমার সবচাইতে কষ্ট লাগবে যে আমি আমার আশফাককে মিস করব প্রতিটা জিনিসে, কারণ আমার আশফাক আমার খাবারের তারিফ সব থেকে বেশি করে, সবাই করে ওরা। তারপর আশফাক দেখলে খাবার এত একটা হাসি দেয় আর এত খুশি হয় যে জিনিসটা এখন সবসময় মিসিং হবে। তো আমি এখানে কিমা দিচ্ছি, প্রায় এক কেজির মতো কিমা দিয়ে আমি করবো। এক কেজি না, এক কেজি থেকে একটু কম কিমা দিয়ে করব এটা। তো এক কেজি হতেও পারে, বলা যায় না, আবার একটু হ্যাঁ এক কেজি হবে, এক কেজি হবে। তো দেখো আমি সয়া সস দিয়ে দিলাম, তারপরে আদা কুচি, রসুন, তারপরে ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে কেচাপ, তারপরে হচ্ছে লবণ, হ্যাঁ এগুলো দিচ্ছি। এরপরে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নেব। তো দেখো কত সুন্দর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে এটা তো কাঁচামরিচ, যারা বেশি ঝাল খেতে চাও, আমি কিন্তু এটার ভিতরে ইয়া দিয়েছি, কি বলে এটাকে, গোলমরিচের গুঁড়া, মানে গোলমরিচ, আস্ত গোলমরিচ দিয়েছি। কিন্তু চাইলে তোমরা এই যে দেখো গোলমরিচ এখন ইয়ে হয় না, আরেকবার দেবো ব্লেন্ডারে, আরেকটু দেবো। তো তোমরা কাঁচামরিচ, গোলমরিচ সব কিছুই দিতে পারো, তো আমি অতিরিক্ত ঝাল দেবো না। আর সাথে দিচ্ছি একটুখানি তেল। তেলটা না দিলেও চলে, তবে দিলে ভালো হয়। তেল দেবো অল্প পরিমাণের, এক টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে এটাকে আবার একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো নাগেটস দোকানে কিনতে গেলে নাগেটসের অনেক দাম, আর তুমি যদি বাসায় ব্রেস্ট পিসগুলো দিয়ে বানাও, আমি কিন্তু ব্রেস্ট পিস নিয়েছি সবগুলা, ব্রেস্ট পিসটাকে ঠিক আমার মতো এভাবে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে সাথে এরকম করে যদি নাগেটস ঘরে তৈরি করো, তুমি অল্প কয়েকটা টাকায় অনেক নাগেটস বানিয়ে রাখতে পারবে। আর এই নাগেটস কয়টা দোকানে কিনতে গেলে দেখো কত দাম নেয়, ঠিক আছে? তো দেখো আমি সুন্দর করে নাগেটসের শেপ দিচ্ছি। আমি কিন্তু রোজার যে আইটেম, আজকের ভিডিওতে তিনটা আইটেম দেখাবো, তিনটা তোমাদের অনেক পছন্দ হবে। আর কালকেও আবার কিছু দেখাবো, কারণ এই তিন চার দিন আমি কিছু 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 করে তৈরি করব আর সেগুলোকে ডিফ্রোস্ট করে রাখবো। তারপরে রোজার দিনের সুবিধা হবে, ওইটার সাথে আরও কিছু মিলিয়ে মিলিয়ে ইফতারের টাইমে বেশ অনেকগুলা আইটেম হয়ে যাবে। আর বাচ্চারা চায় একটু ইফতার ইফতার নানান ভ্যারাইটিস খেতে, বা টেবিল ভরা একটু ইফতার থাকুক, তারা একটু খাবে। আর আমরা তো সন্ধ্যা রাতে ভাত খাই না, যার কারণে দেখা যায় কি জানো, ওই যে ইফতার যেটা থাকে সেটাই খেতে থাকে খেতে থাকে, তারপরে দেখা ওরা তো সারা রাত সজাগ থাকে। আমরা তো সৌদি আরবের মতো একদম ওইভাবে করেই থাকি, আমাদের রাতটা কাটে একদম মানে ইয়াতে। তারপরে দুপুর দেখা যায় সকালে ফজর পরে সবাই ঘুমায়, ঘুম থেকে একদম জোহরের আগে আগে উঠে যায় বারোটা সাড়ে বারোটায়। তারপরে তো উঠে একটু রেস্ট নেয় সবাই, তারপরে গোসল করে, নামাজ পড়ে দুপুরের। তারপরে দেখা যায় ওরা তো কোরআন পড়ে, বাচ্চারা বসে বসে রেস্ট নেয়, আফিফ ক্লাসের পড়া পড়ে, কোরআন পড়ে। আমি যেটা করি যতটুকু পারি আল্লাহর ইবাদত করতে করি। এই ফাঁকে আমি দেখা যায় আস্তে আস্তে আমি যেগুলো তৈরি করব সেগুলো নিয়ে একটু আস্তে আস্তে ব্যস্ত হয়ে যাই। হ্যাঁ, এইভাবেই সময়টা কাটে। তো দেখা যায় সন্ধ্যার পর থেকে আমরা একদম বলে না রাত জাগা পাখি, ওইরকম হয়ে যায়। তো দেখলা কিভাবে কিভাবে করলাম, ওইরকম কিউব করে কেটে তারপরে ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম করে রেখেছি, সেটার ভিতরে এই যেমন করে নিয়ে নিলাম। ব্রেড ক্রামটা আমি আগেই করে রেখেছি, কারণ জানি ব্লেন্ডারে ম্যাশ করার পরে ওইটা ধুয়ে আবার শুকিয়ে ব্লেন্ডারে ব্রেড ক্রাম করা ঝামেলা হবে। আমি রুটি দিয়েই কিন্তু ব্রেড ক্রামটা করেছি, ওই যেভাবে একটু আগে দেখলাম না ঠিক ওভাবে করে বেশ কিছু আগেই করে রেখেছি। তো যাই হোক, এগুলো যে একটু একটু আশ্বাস তুলতে একটু সমস্যা হয়, আবার তোমার যখন ডিপে শক্ত হয়ে যাবে তখন ভাজতে আবার ইজি হবে, ভাজলে পরে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তো যাই হোক, এভাবে করেই তোমরা এটা করে রেখো। আর আমি ওই যে ফ্রিজ আমার এমনিতেই নর্মাল ডিপ ফ্রিজে অনেক খাবার দাবার আছে, তারপরও আমি জায়গা একটু বাছাই করে সেখানে রেখে দেবো, যেহেতু আমার এক্সট্রা ডিপ ফ্রিজ নাই, কারণ আমার বাসায় যে জায়গাটুকু সবই ফিল আপ হয়েছে জিনিসপত্র সব কিছুতে, যার জন্য আমি একটা ডিপ কিনলে কোথায় রাখবো সেটা টেনশানে আমি আর কিনি নাই। তো যাই হোক, এমনিতেও আমি অতিরিক্ত ফ্রোজেন করে খাবার খাই না, দেখা যায় আমার যতটুকু একটু লাগে খাওয়া শেষ হলে আমি আবার কিনে নিয়ে এসে, সেটা অবশ্য ভিডিওতে তোমরা দেখতে পারো, ওভাবে করেই করি যে অতিরিক্ত <clears throat> তাজা জিনিস পেলে কে ফ্রোজেন খায় বলো। তো যাই হোক, এই আর কি, এভাবে করে এই যে দেখো, এই যে এভাবে করেই আমি সবগুলোকে করে ফেলেছি। এখন দেখো কতগুলো নাগেটস হয়েছে বড় বড়, আর কয়েকটা এখন ওদেরকে ভেজেও দেবো, সেগুলো আমি আলাদা করে রেখেছি। এখন এগুলোকে রেখে দেবো ডিপে। ব্যাস আমার তৈরি। এখন যে ইয়াটা দেখাবো পরে দেখাবো। আদা যে করেছিলাম আদাগুলো এখন নামিয়ে ফেলেছি, কারণ যেহেতু ওগুলো আবার ফ্রিজে রাখবো, জায়গায় হবে না। আদাগুলো নামিয়েছি, এখন আদাগুলোকে আমি সুন্দর করে জিপ লকে করে রেখে দিয়েছি। এখন আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো হচ্ছে মোমো। অনেকেই আমার কাছে মোমো রিকোয়েস্ট আগে করতো যে আপু আপনি মোমোর রিকোয়েস্ট দেখাবেন। অনেক আগে কিন্তু দেখিয়েছিলাম যে আমি কিভাবে রমজানের সময় ফ্রোজেন করে রেখে দিই। এই মোমোটা যদি তুমি ফ্রোজেন করে রেখে দাও তোমার খুব ইজি হবে। দেখো শুধু তেল আর একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, ময়দা নিয়েছি, এটাকে একটা খামি করে এক ঘন্টার জন্য রেখে দেবো, ইলেকট্রিক ভাব যাতে কমে যায় তাড়াতাড়ি। যাই হোক, এটা রাখবো। অনেকের অনেকে না, আমি আগের বার যে করেছিলাম, আগের বারের আগের বার কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম, কিন্তু আমি সবাইকে বলবো কর্নফ্লাওয়ার না দিলেও হবে, কর্নফ্লাওয়ার না দিয়ে তুমি নর্মালি করো, মজা হবে। হ্যাঁ, তো তুমি এভাবে করে এটাকে রেখে দেবা। আর দুই ঘন্টা তিন আড়াই ঘন্টা পরে আমি এইগুলোকে এই যে দেখো তুলে ফেলেছি। আর একটা কথা বলে নেই, দুই ঘন্টাও লাগে নাই, দেড় দুই ঘন্টা। আর ময়দাটাকে আমি অনেক টাইম রেখে দিয়েছিলাম তারপরে, কারণ আমার অনেক কাজ ছিল, ওগুলো করেছি, বাহিরেও গিয়েছিলাম, যার জন্য আমার একটু লেট হয়েছে। তো এখনও তো এরকমের গরম পড়ে না, যার জন্য ময়দাটা অনেকক্ষণ রেখেছি যে সমস্যা হয়নি। এখন আমি এইগুলো দিয়ে মোমোটা বানাবো, তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখো আমার নাগেটস আধা কেজির থেকে একটু চিকেনে কতগুলো নাগেটস হয়েছে। আধা কেজি চিকেনের দাম কত চিন্তা করো, তাতে দেখো কত সাশ্রয়ী হয়েছে। যারা নাগেটস তৈরি করে খেতে চাও তারা আমার মতো করে করে রেখে দিও, রমজানে কিন্তু অনেক উপকার হবে। তো চলো আমরা এখন আমাদের দ্বিতীয়টা শুরু করব। আর এটা ও অবশ্যই কিন্তু ভিতরে যদি কোনো ইয়া থাকে, বাতাস থাকে, সেটাকে বের করে নিবা, নয়তো কিন্তু দেখবা যে বরফ জমে গেছে ভেতরে। আর যদি তোমার ভেতরে বাতাস না থাকে তাহলে কিন্তু বরফটা জমবে না। এখন আমি ঠিক এভাবে করে এটা দেখো রেখে দেব।
কারণ আমার অনেক পলিথিনটা বড় ছিল। যাই হোক, চলো আমরা দ্বিতীয়টা করে ফেলি। মোমোর জন্য আমি চিকেনকে আগেই ম্যাশ করে নিয়েছি, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তোমরাও ব্লেন্ড করে নিবা। তারপরে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া, এরপর ক্যাপসিকাম, রসুন, আদা, গাজর আর কাঁচামরিচ। আদাকেও গ্রেট করে নিয়েছি, রসুন কুচি কুচি করে কেটেছি। এই সব কিছু এটার ভিতর আস্তে আস্তে দিয়ে দেব। পরে দেখলাম কি জানো, পুরোটাই দিয়ে দিই। প্রথমে চেয়েছিলাম অল্প অল্প করে দিব, পরে ভাবলাম কি না থাক, পুরোটাই দিয়ে দিই, কারণ ভালোই হবে, খারাপ হবে না। এখন অনেকে আমাকে বলতে পারো, আপু কাঁচা জিনিসগুলো দিয়ে তুমি যে ফ্রোজেন করবা তাহলে টেস্ট কি লাগবে? এখন আমি বলবো আমার যেটা আমি যেভাবে খাই আমার কাছে তো টেস্ট লাগে। এখন তোমরা কিভাবে কিভাবে খেতে পছন্দ করো আমি তো জানি না, কারণ ক্যাপসিকাম কিন্তু এমনিতেও আমি তোমাদেরকে জাস্ট নর্মাল আমি একটা কথা বলছি, অনেক সময় আমরা রিয়াদে ফ্রোজেন পিৎজা কিনতাম, সেই পিৎজার উপরে কিন্তু ক্যাপসিকামটা দেয়াই থাকতো কাঁচা। তো আমরা যখন ওইটাকে আবার গ্রিল করে খেতাম ওভেনে, তখন কিন্তু মজাই লাগতো। দেখো আর কি দিয়েছি শেষে জানো, সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি। তো এভাবে করে দিয়েই এটাকে মাখাবে। এটার ভিতরে মেইন ফ্লেভার থাকবে গার্লিকের, মানে রসুনের, আর হচ্ছে গোলমরিচের। এই দুইটা ফ্লেভারে যে কি টেস্ট হয় বলার মতো না। এখন যারা বলবা যে কাঁচা সবজি, তো আমি তাদেরকে বলবো কোনো সমস্যা নেই, কারণ মোমো কিন্তু পাকানো সবজি দিয়ে খায় না, কাঁচা সবজি দিয়ে এটা করা হয়। একবার অল্প কয়টা করে রেখে দেখতে পারো, আমার কাছে কিন্তু খারাপ লাগে না, আমি খাই। তো যাই হোক, দেখো আমি রুটি পাতলা পাতলা করে রুটি বেলতে হবে, একদম পাতলা করে। তারপরে যে কোনো মুখা দিয়ে কাটতে হবে আইডিয়া করে। তো এই মুখাটা না একটু ছোট হয়েছে, আমি ভাবলাম একটু বড় মুখা দরকার, তারপর আর একটা মুখা নিলাম। তো আমি তো আগে সবগুলোকে রাখবো এভাবে করে, তারপরে আমি এটা দিয়ে তৈরি করব। এই সাইজ হলেই হবে। আর পাতলা পাতলা করেই বেলবা, একদম খুব পাতলা না, যেভাবে রুটি ভাজি আমরা ঠিক সেইভাবে। এখন দেখাই সবগুলোকে করেছি, এখন দেখো কিভাবে করি। এই যে পুরটা দিয়ে দিলাম। মোমোর ডিজাইন তোমরা যা নানানভাবে দিতে পারবা, আমি একটা জাস্ট একটা দুইটা দেখাচ্ছি। এই জায়গাটা চাপ দিলাম না, বেনির মতো করে এভাবে উঠিয়ে উঠিয়ে দিলাম এক পাশ, এই যে এরকমের। না এটাকে কি বলে, এটাকে বলে ছোটবেলা আমরা পাখা বানাতাম না কাগজ দিয়ে, ঠিক ওই টাইপের, এরকম ভাঁজ ভাঁজ করে দিয়ে দিবা। তোমরা যেভাবে বানাতে চাও, চাইলে সিঙ্গারার মতো করেও মোমো করা যাবে, চাইলে একটা পুটলি করতে পারবে। এখন আমি একটা পুটলি করে দেখাচ্ছি। তো পুটলিটাই সাধারণত বেশি মোমোটা করা হয়। ওদের অবশ্য পুটলির উপরটা একটু ফাঁকা থাকে, তুমি চাইলে ফাঁকাটা রাখতেও পারো, চাইলে লক করে দিতে পারো। যেহেতু আমি এটা ফ্রোজেন করব সেহেতু আমি লক করেই দেবো, চাইলে তুমি উপরটা এরকম ফাঁকাও রাখতে পারো। হ্যাঁ, তো আমি একটু আটকিয়ে দিলাম। এই যে এরকম করে আস্তে আস্তে আমি সবগুলোকে করে নেব। তোমার যদি মনে হয় যে একটু মোটা হয়েছে, তখন তুমি চাইলে একটু প্রেস করে পাতলা করে নিতে পারবা। তো মোমোটা আমরা চাইলে ভেজেও খেতে পারি, আবার চাইলে স্টিম করেও খেতে পারি। তো আমি স্টিম ভাজা দুটিই করব, যখন যেটা করব তোমাদের সাথে শেয়ার করব। আমি এভাবে করে কিন্তু অনেক মোমো আস্তে আস্তে বানিয়ে ফেলেছি, আমি তোমাদের দেখাচ্ছি। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো শক্ত হওয়ার জন্য। আর একটা কথা হচ্ছে, আমার মাকেও আমি কিছু দিতে চাই, কারণ হচ্ছে সে তো সবসময় এত কিছু বানিয়ে খেতে পারে না। আমার ভিডিওতেও তো সে দেখে, তো তারও তখন ইচ্ছে হয় যে সে বানাবে খাবে, তো সম্ভব হয় না, তাই তার জন্য আলাদা করে প্যাকেট করে রেখে দিয়েছি। এখন দেখো, আমি সব কাজের ভিতরে আমার নিজের যত্ন নিতে আমি ভুলি না কখনো। আমি টাইম মতো এই যে ইয়েলো টি, যেটা আমি ইয়েলো টিও বলতে পারি চাইলে এটাকে, তো এটা খাবো আমি। এটা ইমিউনিটি বুস্ট করার জন্য কার্যকারী উপাদান, যেমন হচ্ছে কাঁচি হলুদ, যেহেতু কিছুদিন আগে আমলার মানে আমলকির সিজন ছিল, আমলকি, কাঁচি হলুদ, আদা, এটা ভিতরে তুমি লেবুর রস অ্যাড করতে পারো। আমি করি নি, এমনিতেই খেয়ে নেবো, কারণ আমলকিতে এমনিতেই টক আর ওটা ভালো ভিটামিন সি আছে, আর লেবুর রসের দরকার হবে না। তবে তুমি চাইলে এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এক চামচ দিয়ে খেতে পারো, যেহেতু আমার কাছে নেই আমি এমনিই খেয়ে নিচ্ছি। তো এটা যদি প্রতিদিন তোমরা খেতে পারো, এটা শরীরের জন্য খুবই ভালো। এখনও চাইলে কিনে এটা করে করতে পারো। কাঁচি হলুদ এখনও বাজারে পাওয়া যায়, আমলাও এখনও পাওয়া যায়, মানে আমলকি, আদা তো সবার ঘরেতেই থাকে। করে এটা রেখে দিও, তারপরে রোজার সময় খেতে পারবা ইফতারের পরে।
কেয়ারফুল যেও।
ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ও চা খাইতেছে মনে হয়, একটু খেয়াল রেখো। বলো কি এখন না, এখন না, পরে খেও। কথা শোনেন না ছেলে আমার। একটু পরে খাও, একটু পরে খাও। আচ্ছা ঠিক আছে, কিছু করো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি যাচ্ছি হচ্ছে একটু ফালাককে দেখতে, সাথে আমার একটা ভাগ্নিও যাবে। ও ওই ওর বাসার সামনে দাঁড়ানো, ওইখান থেকে করে নিয়ে নিব, এই আর কি। কালকে যাব আমাদের বাসায়, কালকে যাব আমাদের বাসায়। রিক্সা দুইটা দেখা যাইতেছে, এই জন্য জায়গায়। জোরে জোরে
জোরে জোরে তুলে দেখাও তো আম্মাকে। হ্যাঁ, এই আম্মাকে সুন্দরভাবে দেখা, জোরে জোরে দেখাও। হ্যাঁ, এই তো।
জোরে জোরে করো,
জোরে দিতে পারো না তুমি? পারে। দেখো আম্মাকে দেখাও, তুমি যেটা ভালোভাবে পারো সেটা দেখাও। এই তো, এই তো।
জোরে করো, জোরে করো। তোমার একটা খেলনা,
ওইটাই আমার এটার আছে।
সবই বুঝে, সবই বুঝে। লাগতে বাসা থেকে আসার সময় সে রাস্তা পর্যন্ত আসতে চায়, সে আমার সাথে চলে আসতে চায়, বলে আম্মা আম্মা। তো এই জিনিসগুলো না তখন খুব খারাপ লাগে। যাই হোক, আনতে তো পারি না, ছোট মানুষ, কিন্তু সে খুব আসতে চায় আমার সাথে, যে আমাদের বাসায় আসবে। তখন আমার খুব কষ্ট লাগে ওর জন্য।
যাই হোক, রাতে আজকে তৈরি করব হচ্ছে আলু দিয়ে আলু টিকি। আলু টিকিটা রোজার ইফতারের জন্য বেস্ট একটা আইটেম আমি মনে করি এবং এই জন্য আমি শেয়ার করলাম। তো এসে আমি প্রেশার কুকারে অনেকগুলো আলু সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এখন এটা চাইলে হাত দিয়েও ম্যাশ করা যায়। আমি যখন একটা করলাম দেখলাম যে না, এভাবে করার দরকারই নেই, হাত দিয়ে করি। পরে আমি হাত দিয়ে ওটা ম্যাশ করে নিলাম, মানে কাঁটা চামচ দিয়ে। তারপরে দেখো কি কি দিয়েছি, আদা কুচি দিয়েছি, তারপরে হচ্ছে দিয়েছি ধনিয়া পাতা, তারপরে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে সাথে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যে এই কালারের হয় সেটা আমি জানতাম না, এটা হলুদ রঙের মনেই হচ্ছে যে একদম ভুট্টার আটা যেটা। আর যেটা আমরা কর্নফ্লাওয়ার বলে আরেকটা যে কিনি, আমার মনে হয় ওটা কর্নস্টার্চ, যেটা স্টার্চ, যেটা যেটা মানে ওইটার দুধটা দিয়ে যেটা তৈরি হয় সেটা। তো এটা কর্নফ্লাওয়ার। এই আজকেই দেখলাম কর্নফ্লাওয়ার মানে কর্নফ্লাওয়ার, একদম আটার মতো। তারপরে দিয়েছি কি জানো, চালের গুঁড়া। কতটুকু চালের গুঁড়া দিয়েছি, এটা হচ্ছে একদম পোলাওর চালের গুঁড়া, ঘ্রাণটা খুব ভালো আসবে সেই জন্য। এইটা হচ্ছে গরম মশলা, অনেকখানি গরম মশলা দিয়েছি সুন্দর ঘ্রাণের জন্য, কাবাব কাবাব একটা ঘ্রাণ আসবে। ইচ্ছা মতো মরিচের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। দেখলা তো কয়টা জিনিস বললাম, কিন্তু শুধু এই কয়টা জিনিস দিয়ে ভালো করে এটার সাথে মাখিয়ে নিতে হবে খুব ভালো করে। আর পোলার চাল যেটা গুঁড়া করে নেবা, একদম মিহি গুঁড়া করে নেবা, পাউডার করে নেবা। তারপরে দিলাম একটু সরিষার তেল, এটা অপশনাল, তোমরা চাইলে না দিতে পারো, নর্মালি করতে পারো। আমার মন চাইলো যে একটু দিয়ে দিই। সব কিছুই আমি নতুনত্ব করার চেষ্টা করি, তখন দেখা যায় উল্টাপাল্টা দুই একটা জিনিস মিক্স করি, কখনো কখনো ফেইলার হই, কখনো কখনো মজা লাগে। তো কয়েকটা ভাজতেছি কেন জানো, ওরা রাতে মাছ দিয়ে খাবে না, তো ভাবলাম ওদের একটু এটা ভেজে দেই, ডাল দেই আর ডিম ভাজি করে দিই, তাহলে ওরা ভালো খাবে, সেজন্য ওদের জন্য ভাজা। তো এটা কেমন লাগবে খেতে বা পরবর্তীতে এটা দিয়ে কি বানাবো সেটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা মিস করবা না। নেক্সটে এটা দিয়ে রোজায় আমরা কি বানিয়ে খাবো সেটা আমি দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, মা আসসালামা।